পঞ্চাশটি বছর যিনি কোরআনের দাওয়াত দিয়েছেন, মানুষের ঘরে ঘরে তাফসীরুল কোরআনের মাহফিল কি এই প্রচার যিনি করলেন, পিরোজপুরের মাটিতে ঘুমিয়ে আছেন তিনি আল্লামা সাঈদী, ঠিক কিনা? কওমি অঙ্গনের ভাইরা, আলিয়া অঙ্গনের ভাইরা, এরপরে যে অঙ্গন বলেন না কেন, এমনকি আওয়ামী লীগের যারা সাধারণ কর্মী এরাও তাকে ভালোবাসতেন। এটা কি মিথ্যা কথা না সত্য কথা? আরো জোরে বলেন, মিথ্যা না সত্য? কারণ তিনি যে উদারতার পরিচয় দিয়েছেন, অনেক আলেম আছে আমরা এইটা দেখতে পারি না। আমরা দেখি যে টুপি কেমন, এটা পাস করলে আর আমারটা তো গোল, তার মানে ইনি হচ্ছে কওমি, আমি হচ্ছে আলিয়া। এটা হচ্ছে সংকীর্ণতা, জ্ঞানের সংকীর্ণতা ছাড়া আর কিচ্ছু নয়। জোরে বলেন ঠিক কিনা? আল্লামা সাঈদী বলেছিলেন, আমার কলিজার দুইটা পার্ট, এক পাশে হচ্ছে আলিয়া আর এক পাশে আমার কওমির ভাইরা। জোরে বলেন আল্লাহু আকবার। কি উদার ছিলেন তিনি, কিন্তু তাকে কি করা হলো? আল্লামা সাঈদী কাবার ভক্ত ছিলেন, রাসূলের রওজা তার জিয়ারত করা বড় স্বপ্ন ছিল। আল্লামা সাঈদী তার সাথীকে নিয়ে হাঁটছেন, বারবার আকাশের দিকে তাকান আর চোখের পানি ফেলেন। রমজান মাস, সাথী ডেকে বলছেন, হুজুর আপনাকে তো এইভাবে কোনোদিন কান্নাকাটি করতে দেখিনি, পরিবারের কথা মনে পড়ছে নাকি? আল্লামা সাঈদী বলছেন, না, এই যে সময়টা যাচ্ছে এই সময় আমি আল্লাহর ঘরে শেষ দশ দিন ইতিকাফ করতাম। এই যে কতগুলো পাখি উড়ে যায়, আল্লাহ তাআলা যদি আমাকে একটু ডানা দিত, বাইরে আমার কোনো স্বপ্ন নেই, আমি এই ডানা দিয়ে উড়ে আল্লাহর ঘরে আমি ইতিকাফ করতাম। এই মানুষটাকে পর্যন্ত তোমরা ছাড় দাও নাই। এই জন্য তোমাদের সাধারণ মানুষ, অসাধারণ মানুষ যারা কোনোদিন মানুষের মাথায় বাড়ি দেয়নি, তারাও মোটা মোটা লাঠি দিয়ে তোমার মাথার ঘিলু ফাটানোর জন্য রাস্তায় নেমেছে। জোরে বলেন ঠিক কিনা? তোমরা কোথায় হাত দিয়েছ? আল্লামা মামুনুল হকের মতো একজন মুহাদ্দিস বছরের পর বছর ধর্ষণের মামলা দিয়ে তোমরা জেল খাটিয়েছ। জীবন্ত কম্পিউটার আমির হামজার মতো একজন যুবককে তোমরা তার জীবনটাকে শেষ করার পরিকল্পনা করেছো। তোমাদের এই যে বিদায়, এই ঘন্টা সাধারণভাবে বাজিনি, আল্লাহর আসমান থেকে তোমাদের বিদায় ঘন্টা বেজেছে। যারা বলেন ঠিক কিনা? এখন আমার প্রশ্ন হচ্ছে, আমার প্রাণের ভাইয়েরা যারা এখানে ছিলেন, ওই বাতিলের সাথে আমরা থাকতে রাজি? আরো জোরে বলেন রাজি? টুপুস করে চলে আসবে, এইটা করবে ওইটা করবে, বিশ্বাস করুন ওরা আসুক আর না আসুক এটা আমাদের দেখার বিষয় নয়। আপনার মাথা ফাটানোর চক্রান্ত চলছে। আপনি সাধারণ কর্মী, ওইখান থেকে বিভিন্ন রকম পোস্ট দেবে আর আপনি মাথার রাস্তায় রাস্তায় নামবেন। আওয়ামী লীগের ভাইরা যারা এখানে আছেন সাপোর্ট করতেন, আপনাদেরকে বলি আপনি আমার ভাই, ঠিক কিনা? যখন মরে যায় কি বলেন চাচা? যখন মরে যায় সেই সময় কি বলেন? সব দলের লোক এসে একজন আওয়ামী লীগের লোকেরও জানাজা পড়িয়েছেন, বলেছেন আমাদের ভাই মারা গেছে, যদি কোনো ভুল ত্রুটি করে করে বসে আমরা মাফ করে দিলাম, এরকম বলেছেন না? তার মানে তাদেরকে আমরা এখনো কিয়ামত পর্যন্ত ভাই স্বীকৃতি দিব, ঠিক কিনা? কিন্তু আপনার মাথা ফাটানোর চক্রান্ত চলছে, বিশ্বাস করুন, কোনো বিএনপির লোক আপনার মাথা ফাটাবে না, কোনো জামাত ইসলামের লোক ফাটাবে না, কোনো খেলাফত মজলিসের ভাইয়েরা আপনাকে বিপদে ফেলবে না। এখন পুলিশ, র্যাব আর আর্মি আপনাকে খুঁজছে, জোরে বলেন ঠিক কিনা? সুতরাং আপনি এখন তাওবা তিল্লা করুন, আপনি যে কি অপরাধীর সাথে ছিলেন এটা অনুধাবন করুন, এর নাম হচ্ছে তাওবা, ঠিক কিনা? আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ? আমি কিন্তু কোরআনের খাতিরে বলছি, আমি এসেছি আল্লাহর কোরআনের জন্য, ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আমার প্রাণের ভাইরা, যে কথা বলছিলাম মনে আছে আপনাদের? খুবাইব ইবনে আদি, আল্লাহর নবী, বিশ্ব নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাথী। খুবাইব ইবনে আদি বিশ্ব নবীকে বড় ভালোবেসেছে, তাই তো তার আর মক্কায় ভালো লাগে না, মক্কার অলিগলি আর ভালো লাগে না, মক্কার তার সন্তান সন্ততি স্ত্রী কিছুই ভালো লাগে না। বিশ্বনবীর মুখটা দেখব যখন আমার অন্তর শীতল হবে তখন। খুবাইব ইবনে আদিকে গ্রেপ্তার করে রিমান্ডের পর রিমান্ড দেয়, তারপরেও কিন্তু খুবাইব ইবনে আদির চোখটা মুখটা যেন উজ্জ্বলতা বাড়ে। খুবাইব ইবনে আদিকে এক পর্যায়ে ওরা কড়া অভিযোগ দিল, খুবাইব ইবনে আদিরে আর তোমাকে আমরা আর বাঁচিয়ে রাখতে চাই না, তুমি যদি এই মুহূর্তে ইসলামটাকে ত্যাগ না করো তাহলে হয় তোমাকে শুলে চড়ানো হবে, আর যদি ইসলাম ছেড়ে দাও তোমাকে এই মক্কা নগরীর অন্যতম লিডার বানানো হবে, তুমি যুবক মানুষ যা চাও তাই দেওয়া হবে, একটা কথাই তুমি স্বীকৃতি দাও। খুবাইব ইবনে আদি বললেন, তোমরা যাই বলো না কেন আমি রাসূলের কর্মী, আমি রাসূলের সাথে ইসলামের সাথে দুশ্মনী করতে পারি না। খুবাইব ইবনে আদির চূড়ান্ত ফয়সালা হয়ে গেল, শুল তৈরি হয়ে গেল, শুলে চড়ানোর জন্য নিয়ে যাচ্ছে। খুবাইব ইবনে আদি দৌড়ে যাচ্ছে শুলের দিকে। ওই কাফেরেরা ডেকে বলছে, ওরে পাগল, ওইখানে তো তোর মৃত্যুর ফাঁদ, যাস কেন? খুবাইব ইবনে আদি বলছে, আমি যা দেখি তোমরা তা দেখতে পাও না, আমি দেখি আমার আল্লাহ আমার জন্য জান্নাতের দরজা খুলে আমাকে ডাকাডাকি করছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। খুবাইব ইবনে আদিকে কাফেরেরা বলল, একটু দাঁড়াও, জান্নাতে যাবা, আমরা অমানবিক না, তোমার কোনো চাওয়া আছে নাকি, পাওয়া আছে নাকি? খুবাইব ইবনে আদি বললেন যে আমি যদি সুযোগ পাই, আমি আমার যে রবের জন্য জীবন দিতেছি, আমি সেই রবের জন্য দুই রাকাত নামাজ পড়তে চাই। খুবাইব ইবনে আদি নামাজে দাঁড়িয়ে গেলেন। জীবনের শেষ নামাজ কেমন হতে পারে আপনারা বলুন তো? খুবাইব ইবনে আদি নামাজে তেলাওয়াত শুরু করেছেন, অন্তরে তৃপ্তি, আল্লাহ সারা জীবন তোমার জন্য বিসর্জন দিলাম, সেই জীবন এখন তোমার কাছে চলে যাবে। প্রথম রাকাতটা লম্বা হয়ে গেল, পরের রাকাতে চিন্তা করলেন আমার সামনে যে কাফেরেরা দাঁড়ানো, এই কাফেরেরা ভাবতে পারে খুবাইব ইবনে আদি মৃত্যুর ভয়ে নামাজ লম্বা করে পড়ছে। সঙ্গে সঙ্গে দ্বিতীয় রাকাত ছোট করে সালাম ফিরিয়ে দাঁড়িয়ে বলল, ও কাফেরেরা শুনে রাখ, আমি খুবাইব ইবনে আদি কোনোদিন এত ছোট নামাজ পড়িনি, দ্বিতীয় রাকাত যতটা ছোট করেছি এই জন্য করেছি, শুনে রাখ, কারণ হলো আমি এই জন্য ছোট করেছি, কারণ হচ্ছে তোরা যাতে আঙুল তাক করে বলতে না পারো খুবাইব ইবনে আদি মৃত্যুর ভয়ে নামাজ লম্বা করেছে। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার প্রাণের ভাইরা, খুবাইব ইবনে আদি আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করল, রব্বুল আলামিন কিচ্ছু চাই না, আমি একটি সালাম দিব, আমার এই সালামটাকে বিশ্বনবীর দরবারে পৌঁছে দিবেন। বড় আশা ছিল মদিনায় যাব, বিশ্বনবীর যোদ্ধা হব, দিন প্রতিষ্ঠার আন্দোলন করব, গোটা পৃথিবীতে কালেমার পতাকা পথ পথ করে উড়াবো। ও আল্লাহ, এই আশা মনে হয় আমার আর পূর্ণ হলো না। আল্লাহ তুমি আমার জীবনের শেষ আশাটা পূর্ণ করে দাও। আমি বিশ্বনবীকে একটি সালাম দিচ্ছি, এই সালামটুকু বিশ্ব নবীর দরবারে পৌঁছে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত জিবরাইল আমিন চলে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে খুবাইব ইবনে আদি সালাম দিয়েছেন। আল্লাহর নবী বিশ্বনবী দুই চোখের পানি আল্লাহর কাছে, আল্লাহর নবী হাত তুলে বলছেন, রব্বুল আলামিন, ও আল্লাহ তাআলা, আমার খুবাইব ইবনে আদির বড় ইচ্ছা ছিল আমার সাথে দেখা করবে, আমার কর্মী হবে, দিনের পতাকা পথ পথ করে উড়াবে, ওর কপালে তো তা হলো না। আল্লাহ আমার খুবাইব ইবনে আদিকে আমার সাথে জান্নাতে সে দেখা করিয়ে দিও।